সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। আজ আমরা 35তম BCS প্রিলিমিনারি এক্সাম পরীক্ষার বাংলা সাহিত্য অংশের প্রশ্ন সমাধান করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন, ভাষা চিন্তার শুধু বাহনই নয়, চিন্তার প্রসূতিও, মন্তব্যটি কোন ভাষা চিন্তকের? A Suniti Kumar Chattopadhyay, B Muhammad Shahidullah, C Muhammad Enamul Haque, D Sukumar Sen. সঠিক উত্তর হচ্ছে ডি সুকুমার সেন। ২ নম্বর প্রশ্ন, সর্বপ্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন কে? মানুয়েল দা আসুসমসাও, রাজা রামমোহন রায়, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, নাথায়েল ব্রাসি হেলহেড। সঠিক উত্তর হচ্ছে এ মানুয়েল দা আসুসমসাও। এখানে উল্লেখ্য যে বাংলা ভাষার ব্যাকরণ প্রকাশিত হয় কত সালে? সর্বপ্রথম বাংলা ভাষার মানে ব্যাকরণ যেটা, সেটা প্রকাশিত হয় 1743 সালে। আচ্ছা, পর্তুগিজ ভাষায় কিন্তু এটা প্রকাশিত হয়। এর লেখক ছিলেন মানুয়েল দা আসুসমসাও। তিনি মানে তার বাংলা পর্তুগিজ অভিধানের ভূমিকা অংশ হিসেবে তিনি এটা রচনা করেছিলেন। এরপর 1778 সালে প্রকাশিত হয় নাথায়েল ব্রাসি হেলহেডের আর কি, যে এটার নাম ছিল a grammar of the Bengali language. আর বাংলা ভাষায় সর্বপ্রথম ব্যাকরণ রচনা করে রাজা রামমোহন রায় আর কি। তো দেখুন, ৩ নম্বর, চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন কে? প্রবোধচন্দ্র বাগচী, যতীন্দ্রমোহন বাগচী, প্রফুল্লমোহন বাগচী, প্রণয়ভূষণ বাগচী। সঠিক উত্তর হচ্ছে কি এ নাম্বার, প্রবোধচন্দ্র বাগচী। ৪ নম্বর, গীত গোবিন্দ কাব্যের রচয়িতা জয়দেব কার সভাকবি ছিল? শশাঙ্কদেবের, লক্ষণ সেনের, যশোবর্মনের, হর্ষবর্ধনের। সঠিক উত্তর হচ্ছে বি লক্ষণ সেনের। ৫ নম্বর দেখেন, কবি যশরাজ খান বৈষ্ণব পদ রচনা করেন কোন ভাষায়? ব্রজবুলি ভাষায়, বাংলা ভাষায়, সংস্কৃত ভাষায়, হিন্দি ভাষায়। সঠিক উত্তর হচ্ছে এ ব্রজবুলি ভাষায়। নিচের কোন জন যুদ্ধকাব্যের রচয়িতা নন? A Daulat Wazir Bahram Khan, B Sabirit Khan, C Syed Sultan, D Syed Nuruddin. সঠিক উত্তর হচ্ছে ডি সৈয়দ নুরুদ্দিন। ৭ নম্বর প্রশ্ন, কোনটি কবি জৈনুদ্দিনের কাব্যগ্রন্থ? রসুল বিজয়, মক্কা বিজয়, রসুল চরিত আর হচ্ছে মক্কানামা। সঠিক উত্তর হচ্ছে এ রসুল বিজয়। ৮ নম্বর প্রশ্ন দেখুন, বিদ্যাসাগর ও বাঙালি সমাজ গ্রন্থের রচয়িতা কে? বিনয় ঘোষ, সুবিনয় ঘোষ, বিনয় ভট্টাচার্য, বিনয় বর্মন। এখানে খুবই খেয়াল করবেন, সবই কিন্তু বিনয় নামটা রয়েছে আর কি। তো বিদ্যাসাগর ও বাঙালি সমাজ গ্রন্থের রচয়িতা হচ্ছে এ নাম্বার হচ্ছে বিনয় ঘোষ। সঠিক উত্তর হচ্ছে বিনয় ঘোষ। ৯ নম্বর প্রশ্ন, প্রথম সাহিত্যিক গদ্যের স্রষ্টাকে? রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর হচ্ছে বি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রথম সাহিত্যিক গদ্যের স্রষ্টা হচ্ছে কি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে বাংলা গদ্যের প্রথম শিল্পী বলে আখ্যায়িত করেছেন। সীতার বনবাস, শকুন্তলা গ্রন্থে তার গদ্য সাহিত্যের পরিপূর্ণ রূপ ফুটে উঠেছে। ১০ নম্বর প্রশ্ন দেখেন, এখানে কি বলা আছে?
পারিচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল প্রথম কাব্যগ্রন্থাকারে প্রকাশিত হয় কত সালে? 1858 সালে, 1958 সালে, 1848 সালে, 1868 সালে। সঠিক উত্তর হচ্ছে 1858 সালে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনে রাখবেন। পারিচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল প্রথম প্রকাশিত হয় কত সালে? 1858 সালে। 11 নম্বর প্রশ্ন, শচীন, দামিনী ও শ্রীবিলাস রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের চরিত্র? চতুরঙ্গ, চার অধ্যায়, নৌকাডুবি, ঘরে বাইরে। সঠিক উত্তর হচ্ছে এ চতুরঙ্গ। এখানে দেখুন 12 নম্বর প্রশ্ন, তুমি মা কল্পতরু আমরা সব পোষা গরু, এই কবিতাংশটি রচয়িতা কে? রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র গুপ্ত। সঠিক উত্তর হচ্ছে ডি ঈশ্বরচন্দ্র গুপ্ত। মীর মোশাররফ হোসেনের কোন গ্রন্থের উপজীব্য হিন্দু মুসলমানের বিরোধ, গোজীবন, ইসলামের জয়, এর উপায় কি, বসন্ত কুমারী নাটক? সঠিক উত্তর হচ্ছে গোজীবন। 14 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে ছোট গল্পকার হিসেবে আত্মপ্রকাশ করেন? 10 বছর, 12 বছর, 14 বছর, 16 বছর। সঠিক উত্তর হচ্ছে ডি 16 বছর বয়সে। 15 নম্বর প্রশ্ন, নিচের কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পগ্রন্থ নয়? ইছামতি, মেঘমল্লার, মৌরিফুল, যাত্রাবদল। সঠিক উত্তর হচ্ছে এ ইছামতি। 16 নম্বর প্রশ্ন, আমার পথ প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? যুগবাণী, রুদ্রমঙ্গল, দুর্দিনের যাত্রী, রাজবন্দির জীবনবন্দী। সঠিক উত্তর হচ্ছে বি রুদ্রমঙ্গল। কাজী নজরুল ইসলামের রুদ্রমঙ্গল প্রবন্ধটি 1927 সালে প্রকাশিত হয়। আমার পথ প্রবন্ধটি তার রুদ্রমঙ্গল গ্রন্থ থেকে সংকলিত হয়েছে আর কি। জীবন ও বৃক্ষ প্রবন্ধে মোতাহার হোসেন চৌধুরী কাকে তপোবন প্রেমিক বলেছে? জীবন ও বৃক্ষ প্রবন্ধে মোতাহের হোসেন চৌধুরী কাকে তপোবন প্রেমিক বলেছে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে, জসীমউদ্দিনকে, রবীন্দ্রনাথ ঠাকুরকে আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। সঠিক উত্তর হচ্ছে সি রবীন্দ্রনাথ ঠাকুরকে। 18 নম্বর প্রশ্ন, আখতারুজ্জামান ইলিয়াস জন্মগ্রহণ করেন কোথায়? গাইবান্ধায়, বগুড়ায়, ঢাকায়, সিরাজগঞ্জ। সঠিক উত্তর হচ্ছে এ গাইবান্ধা। এখানে উল্লেখ্য যে এই মানে আখতারুজ্জামান ইলিয়াস ইনি মামার বাড়িতে জন্মগ্রহণ করে আর কি। গাইবান্ধার যে গ্রামটিতে তিনি জন্মগ্রহণ করে সেই গ্রামের নাম কি বলেন তো? গ্রামের নাম হচ্ছে গুয়াহাটি। গুয়াহাটি। তার পৈতৃক নিবাস কিন্তু বগুড়ায়। তার একমাত্র প্রবন্ধটির নাম হচ্ছে সংস্কৃতির ভাঙা সেতু। আর রেইনকোট ছোট গল্পটি মুক্তিযুদ্ধ ভিত্তিক ছোট গল্প। আখতারুজ্জামান ইলিয়াস জন্মগ্রহণ করে 1943 সালে 12ই ফেব্রুয়ারি আর মৃত্যুবরণ করে 1997 সালের 4 জানুয়ারি। কোথায়? ঢাকায়। এবং ক্যান্সারে আক্রান্ত হয়ে সে মারা যায় আর কি। 19 নম্বর খেয়াল করুন, মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত অমিত্রাক্ষর ছন্দ প্রকৃতপক্ষে বাংলা কোন ছন্দের নবরূপায়ণ? স্বরবৃত্ত ছন্দ, অক্ষরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ, গৌরীশ ছন্দ আর কি। সঠিক উত্তর হচ্ছে বি অক্ষরবৃত্ত ছন্দ।
20 নম্বর দেখব আমরা, বুক তার বাংলাদেশের হৃদয় কাব্যগ্রন্থের রচয়িতা কে? সৈয়দ শামসুল হক, শামসুর রহমান, হাসান হাফিজুর রহমান, আহসান হাবিব। সঠিক উত্তর হচ্ছে বি সৈয়দ শামসুর রহমান। দুর্দিনের দিনলিপি স্মৃতি গ্রন্থটি কার লেখা? আবুল ফজল, আব্দুল কাদির, জাহানারা ইমাম, মুশতারি শাফি। সঠিক উত্তর হচ্ছে এ আবুল ফজল। তো সুপ্রিয় শিক্ষার্থী, এরই মাঝে আমাদের আয়োজন এখানে শেষ হয়ে গেল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।